প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রেশমি। তো রেশমির বাবা নেই, থাকে ভাঙা ঘরে। তো রেশমির মা আছে, ছোট একটা ভাই আছে। তো রেশমির বিয়ে শাদী হয় না, ovaber songsare। তো রেশমি এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায় তাহলে তাকে বিয়ে শাদী করবে। রেশমি পড়াশোনা বেশি দূর করতে পারেনি, ক্লাস 2 পর্যন্ত পড়াশোনা করেছে। তবে রেশমির ছোটোবেলায় খুব স্বপ্ন ছিল যে বড় হয়ে লেখাপড়া করে ডাক্তার হবে। তো সে স্বপ্ন তো তার মা পূরণ করতে পারেনি, কারণ পারিবারিক আর্থিক সংকটের কারণে পড়াশোনা হয়ে ওঠেনি। তো এখন রেশমির মা রেশমিকে বিয়ে দিবে, কিন্তু সেটা পাচ্ছে না, কারণ অভাবের সংসার, যেখানেই যায় শুধু যৌতুক চায়। তো এখন রেশমি ইউটিউবে এসেছেন, যদি তাকে দেখে কেউ পছন্দ করে, সে যেমনটাই হোক, কালো হোক, ধলা হোক, বিবাহিত হোক, অবিবাহিত বা বয়স্ক, যদি রেশমিকে দেখে পছন্দ করে বিয়ে শাদী করতে চায়, রেশমি রাজি আছে। কারণ রেশমি অভাবের সংসার, রেশমি এখন চাচ্ছে বিয়ে শাদী করে ঘর সংসার করতে। রেশমির ব্যক্তিগত কোনো পছন্দ নেই বা কখনো প্রেম ভালোবাসাও করেনি। তো রেশমি টুকটাক হাতের কাজ জানে, কিন্তু টাকার জন্য সেলাই মেশিন কিনতে পারছে না। যদি কেউ তাকে একটা সেলাই মেশিন কিনে দেয়, সে যদি তার দায়িত্ব নেয়, তাহলে অবশ্যই তাকে রেশমি কাজ করে তাকে খাওয়াতে পারবে। তো রেশমি চাচ্ছে বিয়ে শাদী করে ঘর সংসার করবে এবং স্বামীও যদি কাজ করে, রেশমিও হাতের কাজ করে, দুজনে মিলে সংসারে আয় উন্নতি করতে পারবে। তো দর্শক, এ ছিল রেশমির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।